নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুধ গোকুল পিঠের রেসিপি, একদম সাবেকি পদ্ধতিতে, ভীষণই খেতে ভালো এই দুধ গোকুল পিঠে। আশা করছি আমার আজকের এই দুধ গোকুল পিঠের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর আসুন আমি দেখে নেওয়া যাক আমি কিভাবে এই দুধ গোকুল পিঠেটা বানাই। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে দু কাপ নারকেল কোড়া নিয়ে নিলাম। একটা গোটা নারকেলকেই কুড়িয়ে নিয়েছি। আর এখানে দিচ্ছি খেজুরের পাটালি গুড়, একশো গ্রামের থেকে একটু বেশি আছে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে গুড়টা গলিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট প্রথমে এটাকে নাড়িয়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন হাইতে আছে। নাড়াচাড়া করে গুড়টা যখন একদম গলে একটু আঠা আঠা হয়ে আসবে সেই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আর এখন দিয়ে দিচ্ছি তিন চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের বদলে আপনারা এখানে খোয়া ক্ষীরও দিতে পারেন, আবার লিকুইড দুধও দিতে পারেন। তবে লিকুইড দুধ দিলে পরে এটা শুকাতে অনেক সময় লেগে যাবে। গুঁড়ো দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আরও সাত থেকে আট মিনিট আমি নারকেল কোড়াটাকে নাড়াচাড়া করে একদম আঠালো মতন করে নিয়েছি। এখন এটা আমার তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে একটা ডিশের মধ্যে এই নারকেল কোড়াটা আমি ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা করে নেবো এটাকে, একটু খুন্তি দিয়ে না নেড়ে চেড়ে ছড়িয়ে দিলাম। আর এদিকে আমি দুধটা জাল দিয়ে নেব। একটা কড়াইতে অল্প একটু জল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এক লিটার দুধ নিয়ে নিলাম। দুধটাকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দুধটা জাল দিতে দিলাম। আর এদিকে এই পুরটার থেকে আমি পিঠে বানানোর জন্য গোল গোল বলের মতন করে একটু হাত দিয়ে চ্যাপটা করে তৈরি করে নেব। আর এটা একটু গরম, হালকা গরম থাকা অবস্থায় বানিয়ে নিতে হবে। আমি এই রকম চ্যাপটা করে বানাচ্ছি, আপনারা গোল গোল করেও বানাতে পারেন। এইভাবে মুঠো করে নিয়ে তারপরে হাতের মধ্যে একটু চ্যাপটা করে নিয়ে আমি সবকটা পুর বানিয়ে নিচ্ছি। সমস্ত পুর বানানো হয়ে গেছে। এদিকে দুধটাও আমার ভালো মতন জাল দেওয়া হয়ে গেছে। এখন দুধের আমি গুড়টা মেশাবো, তার জন্য গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে তারপরে আমি পাটালি গুড়টা দিয়ে দিলাম। এখানে একশো গ্রাম মতন পাটালি গুড় আছে। নাড়াচাড়া করে গুড়টা যখন ভালো মতন গলে যাবে তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে আবার অন করে দেব। গ্যাসের ফ্লেম অন করে এবার দুধটাকে আরও তিন চার মিনিট আমি জাল দিয়ে নিচ্ছি, দুধটাকে একটু ঘন করার জন্য।
দুধ ফুটে ভালো মতন ঘন হয়ে গেছে। এখন এই গ্যাসের ফ্লেম অফ করে দুধটাকে রেখে দেব। আর পিঠে বানানোর জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে এক কাপ ময়দা নিলাম আর হাফ কাপ চালের গুঁড়ো নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে সব জলটা দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দেব আর এইভাবে মেশাতে থাকব। একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। আর ব্যাটারটা এই রকম ঘন করে করতে হবে। এদিকে আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি আর এখন আমি পিঠেগুলোকে ভেজে নেব। এখান থেকে একটা করে পুর এই গোলার মধ্যে নিয়ে এইভাবে ভালো করে চুবিয়ে নিতে হবে। তারপর এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। এবার একটা একটা করে এই পুর নিয়ে এইভাবে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। একসঙ্গে খুব বেশি দেব না, তাহলে আবার গায়ে গায়ে লেগে যেতে পারে, তাই আমি চার পাঁচটা করে পিঠে ভেজে নিচ্ছি। আর এই পিঠেগুলো এক এক পিঠ আমি দেড় মিনিট করে ভাজবো। মোট তিন মিনিট ভাজলেই এই পিঠেগুলো ভাজা হয়ে যাবে। এর থেকে বেশি সময় দিলে পরে লাল হয়ে যাবে, তখন পিঠের মধ্যে আমি যে দুধের মধ্যে দেব তখন এই নরম হতে চাইবে না, শক্ত হয়ে থাকবে। তো এই পিঠেগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটা ভালো করে ঝরিয়ে একটা টিস্যুর মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি পিঠেগুলোকেও আমি এইভাবে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই পিঠেটা বানাতে খুব একটা অসুবিধাই হয় না আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, খেতে খুবই ভালো। আপনারা অবশ্যই একবার এইভাবে এই গোকুল পিঠেটা বানিয়ে নিতে পারেন। এই পিঠেগুলো আমার ভাজা হয়ে গেল। আর এই এক এক করে আমি সমস্ত পিঠেগুলোই ভেজে নিয়েছি। এদিকে আমার দুধটা ঠান্ডা হয়ে এসেছিলো, তাই আবারও গ্যাস অন করে একটু গরম করে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটা একটা করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পিঠেগুলো দিয়ে দিলাম আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পিঠে পিঠ করে ডুবিয়ে দিলাম দুধের মধ্যে। তারপরে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে আমি ঢাকা দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন চার পাঁচ ঘন্টা পর এই পিঠেটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই পিঠে যত ঠান্ডা হয় ততই খেতে ভালো লাগে। আমার আজকের এই গোকুল পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।